আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। এর আগে আপনাদের ধাপে ধাপে গরু মোটা তাজা করার প্রশিক্ষণ পর্বগুলো দিয়েছিলাম এক দুই তিন চার করে। আজকে গরু মোটা তাজা করার এ টু জেড আমি এক ভিডিওতে আলোচনা করব। একটা গরু মোটা তাজা করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে যে গরু কিনতে হবে। এখন গরু কি দেখে কিনবো? আপনি যদি গাভী দেখে কিনেন তাহলে যেটা করতে হবে, আমাদের অবশ্যই ক্রস যে গাভীগুলো আছে, অর্থাৎ মোটা তাজার জন্য আমরা দেশি না, একটু ক্রস টাইপের যে গাভীগুলা এগুলা কেনার চেষ্টা করবো, কারণ ক্রস গাভীগুলা সাইজে বড় হয়, এগুলো শরীরে বেশি মাংস ধরা যায়, এই জন্য ক্রস গুলো কিনবো। আর যদি ষাঁড় গরু কিনি, এখানে আমরা যে কোনো গরু মোটা তাজা করতে পারি। যদি আমরা দুই দাঁত বয়সের দেখে কিনি তাহলে আমরা তিন মাসের মধ্যে মোটা তাজার জন্য উপযুক্ত করতে পারবো, কারণ দুই দাঁতের গরুগুলো এগুলা কষাই কিনতে চায় এবং এগুলা কষাই মাংসের জন্য প্রস্তুত করতে পারে, কারণ অদাঁত গরুর মাংসের ওজন কম আসে, কাজে কষাই এই গরুগুলো পছন্দ করে না। আর যদি আমরা মনে করি যে না, আমরা কষাইয়ের টার্গেট করবো না, আমরা গরু কুরবানিতে বিক্রি করবো বা দেরি করে বিক্রি করবো, শবে বরাত ঈদ বিভিন্ন সময় বিক্রি করবো বা লং টাইম পালন করবো, তাহলে অদাঁত কিনলেও কোনো সমস্যা নেই। মোটা তাজা দাঁতাল অদাঁতাল সব গরুই হয়, বাট কষাইয়ের জন্য দুই দাঁত চার দাঁতের গরুগুলো তারা বেশি পছন্দ করে। এই গেল গরু কেনার ব্যাপারটা। আর যদি আমরা মাংস উৎপাদন করতে চাই তাহলে তো অবশ্যই আমরা যে ক্রস ষাঁড় গরুগুলো আছে এগুলো কিনবো, কারণ এগুলা বেশি বড় হয়, ক্রস গরু খায় বেশি, বাড়ে বেশি। যেমন এই কালো গরুগুলা, এটা আমার মাত্র কিন্তু একান্ন হাজার টাকার একটা গরু, কিন্তু বড় হয়ে গেছে। এটা আমার তিপ্পান্ন হাজার টাকার গরু, বড় হয়ে গেছে। তো এই হলো ব্যাপারটা। এই যে ওই পাশে বাহান্ন হাজার টাকার গরু, এখানে যেগুলো আছে সব কম দামের গরু। তার পাশে একটা শুয়ে আছে, ওইটা আপনার এই যে যেমন এই গরুটা, এটা আপনার সম্ভবত তিপ্পান্ন চুয়ান্ন দিয়ে কিনছিলাম, এটা মনে হয় তিপ্পান্ন, হ্যাঁ তিপ্পান্ন হাজার টাকার গরু। এই কিন্তু ব্যাপারগুলো, এই সাইজের যে গরুগুলা, এই ক্রস গুলা, এগুলো কিন্তু খুব ভালো বাড়ে। এগুলো পঞ্চাশ বাহান্ন পাঁচপান্ন কিনে রাখলে ছয় মাস পরে এগুলো অনায়াসে এক লক্ষ বিশ পঁচিশ বিক্রি করা যায়। খাবার খরচ টরচ বাদ দিয়ে অনায়াসে পঁচিশ তিরিশ হাজার টাকা লাভ থাকে, অর্থাৎ ছয় মাসে তিরিশ হাজার টাকা লাভ থাকলে মাসে গেলে পাঁচ হাজার টাকা, দশটা গরু পালন করলে মাসে গেলে পঞ্চাশ হাজার টাকা, সহজ একটা হিসাব। এই গেল মাংসের গরু পালন করলে। আর কুরবানির জন্য যদি পালন করেন অবশ্যই তো দেশি অথবা শাহিওয়াল দিয়ে কিনবেন, কারণ কুরবানিতে ক্রস গরুগুলোর চাহিদা কম, মানুষ কম কিনে। আর মোটা তাজা করার জন্য এখন যেটা করবেন, এখন আসি এই মূল ব্যাপারে। গরু কিনবেন, কেনার পর আমাদের প্রথম যে কাজ, লং টাইমের গরু হলে আমরা খুরা এবং ল্যাম্পির ভ্যাকসিন গুলো কমপ্লিট করে দিব। খুরা ল্যাম্পির ভ্যাকসিন কতদিন পর করবো? আজকে খুরা করলে ল্যাম্পির ভ্যাকসিন করবো চোদ্দ দিন পর, আজকে ল্যাম্পি করলে খুরা করবো চোদ্দ দিন পর। খুরা ল্যাম্পি কমপ্লিট। এই খুরা ল্যাম্পি করার ঠিক এক সপ্তাহ পর বা দশ দিন পর বা বারো দিন পর আমরা কিন্তু কৃমি মুক্ত করতে পারি। আমরা কৃমি মুক্ত করার জন্য কি করবো? প্রথমত আমরা ট্যাবলেট দিব, কৃমির যে ট্যাবলেট অ্যালডিফেট, রেনাডেক্স বা ইন্ডেক্স, যে কোনো কৃমি ট্যাবলেট দিতে পারি। এই ট্যাবলেটটা দেওয়ার ঠিক সাত দিন বা আট দিন পর বা দশ দিনের মধ্যে আমরা কলিজা কৃমি ইনজেকশন করবো। কলিজা কৃমি কি ইনজেকশন করবো? নাইট্রোনেক্স। এখন বলতে পারেন এগুলো পরিমাণ কি, প্রত্যেকটা ঔষধের গায়ে লেখা আছে কতটুকু ওজনের জন্য কতটুকু দিতে হয়। আপনার গরুর ওজন অনুযায়ী নির্ধারিত মাত্রায় আপনি দিয়ে দিবেন। এটা নিয়ে কোনো প্রশ্ন যাতে আমাকে আর না সম্মুখীন হতে হয় আর কি। আপনার প্যাকেট খুলবেন, খুলে ভিতরে কাগজ পড়বেন, পরিমাণ পেয়ে যাবেন। এইগুলো কৃমি মুক্ত। কৃমি মুক্ত করার মাঝে এখন গরু তো না খেয়ে থাকবে না, গরুকে কি করতে হবে? অবশ্যই একটা আদর্শ সুষম দানাদার খাবার প্রোভাইড করতে হবে। আদর্শ সুষম দানাদার খাবার কিভাবে বানাবেন সেটাও আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখবেন, দেখে দেখে খাবারটা বানিয়ে নিতে পারবেন। খাবার বানায় গরুকে দিবেন, কম খরচে খাবার রেডি হবে, গরুও রেডি হবে। যেমনটা এই যে আমার তিপ্পান্ন হাজার টাকার গরুটা বা এই যে বাহান্ন হাজার টাকার গরুটা, এটা তো দেখতেই পাচ্ছেন যে এই গরুটার নাম দিয়েছিলাম আমি জন সিনা, কেমন ছিল একেবারে মনে করেন যে আপনার হাড় বডি, হাড় ছাড়া কিচ্ছু ছিল না। সেই গরু দেখেন কি হয়ে গেছে, আপনার সত্তর দিনের মতো মনে করেন যে কেনার হয়েছে। আমি যদি এখন বিক্রি করি অনায়াসে কিন্তু আমি এই গরুটা কিনছিলাম বাহান্ন হাজার, এখন আমি চোখ বন্ধ করে এটা বাহাত্তর তিয়াত্তর বিক্রি করে দিতে পারবো, অর্থাৎ বিশ হাজার টাকা বেশি বিক্রি করতে পারবো। খরচ কিন্তু আমার বিশ হাজার টাকা হয়নি, বা এর থেকে বেশিও বিক্রি হতে পারে। এটা একটা কথার কথা বললাম, গরুর দাম কমই জন্য, কারণ তিন মণ মাংস হবে, তিন মণ মাংসের দাম এখন চব্বিশ হাজার টাকা মন ধরলেও কিন্তু আপনার বাহাত্তর হাজার টাকা, সহজ হিসাব। এটা গরু শরীরে মনে করেন যে আপনার তিন মণের বেশি মাংস হবে, তিন মণ আট থেকে দশ কেজি মাংস হবে। তো এই গরুটা যদি আমি কম করেও যদি ধরি তারপর আমি পঁচিশ হাজার টাকা বিক্রি করতে পারবো, বা সব বাদ দিলাম আশি তো বিক্রি করতে পারবো। তিপ্পান্ন হাজার কিনছি, আশি বিক্রি করলে আমার মানে অনায়াসে এই গরুটাতে আশি দিন হয়েছে গরুটা কেনার, আশি দিনে অনায়াসে এটাতে আমার না হলে দশ হাজার টাকা লাভ থাকবে, এর থেকে বেশি কিছু তো দরকার নেই। দুই মাসে মনে করেন যে আপনার পালন করে যদি সাত আট হাজার টাকা লাভ আসে একটা গরুতে, তারপরে হিউজ পরিমাণ টাকা পাই। কারণ এটা আপনি যখন দশটা বিশটা তিরিশটা চল্লিশটা গরু পালন করবেন তখন এই টাকাটা মোট মিলে অনেক মোটা একটা টাকা হয়ে যাবে। যাই হোক, তো মোটা তাজা আমরা কিভাবে করতে হবে এটা অলরেডি জেনে গেলাম যে একটা ভালো খাবার দিলে গরু এমনি মোটা তাজা হবে। কতটুকু খাবার দিব? লাইভ ওয়েটের টু পার্সেন্ট খাবার দিব যদি শর্ট টাইমের প্রজেক্ট হয়, তিন মাসের প্রজেক্ট হয়, যদি ছয় মাসের প্রজেক্ট হয় দেড় পার্সেন্ট দিলে এনাফ। মাংসের জন্য কোন গরু কিনবো এটাও জানলাম, কুরবানির জন্য কোন গরু কিনবো এটাও জানলাম, এছাড়া আপনার গরু কিভাবে মোটা তাজা করবো এটাও জানলাম, খাবার কিভাবে দিব, খাবার কতটুকু দিব এটা জানলাম। এখন যেটা মূল বিষয় সেটা হলো যে গরু কখন কিনে কখন বিক্রি করলে ভালো লাভ করতে পারবো। আমরা গরু কুরবানির জন্য যখন কিনবো সেগুলো তো কুরবানিতে বিক্রি করে দিব, সেই গরুগুলো কুরবানি এক সপ্তাহ আগে বিক্রি করার চেষ্টা করবো। এক সপ্তাহ আগে কুরবানি বিক্রি করে আমরা যেটা করব সেটা হলো যে এই গরুগুলো বিক্রি করে দিয়ে আমরা আবারও গরু কিনবো কুরবানির আগে আগে একবার গরু কিনে এই গরুগুলো আমরা কুরবানির পর আরেকবার বিক্রি করে দিব। কেন বিক্রি করবো? ধরেন আপনি কুরবানির গরু বিক্রি করলেন এক সপ্তাহ আগে, বিক্রি করে যদি এই ধরনের অদাঁত গরুগুলো কিনেন, কিনে কিন্তু যদি খামারে রেখে দেন এগুলো কুরবানি এক সপ্তাহ পর বিক্রি করে দিলে এমনিই ভালো লাভ হয়। তো আরেকবার গরু আমরা বিক্রি করতে পারতেছি, বিক্রি করে আমরা দেন আবার গরু কিনবো, আবার গরু কিনে আমরা আবার এই গরুগুলা লং একটা প্রজেক্ট পালতে পারি, শবে বরাতে বিক্রি করতে পারি। কারণ কুরবানির পর অনেকদিন যাবত বাজার খারাপ থাকে, এই জন্য আমরা একেবারে শবে বরাতে গিয়ে গরুগুলো বিক্রি করবো, দেন শবে বরাতে আবার গরু কিনবো, আবার আমরা কুরবানিতে বিক্রি করবো। তাহলে আমরা বছরে তিনবার গরু বিক্রি করতে পারতেছি। এই তিনটা সময় নির্ধারণ করলে কিন্তু এমনি গরুতে প্রফিট হবে। তো এতক্ষণ যাবত আমরা কি কি শিখলাম? গরু প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে কি করতে হবে আমি শর্টকাটে যদি বলে দিই, আবারও বলি, একটা গরু আমরা প্রথমে নির্বাচন করব, গরুটা কতদিন পালন করব, কি কাজের জন্য কিনবো। যদি আমরা গরু যদি শর্ট টাইমের জন্য পালন করি তাহলে তো দুই দাঁত দেখে বয়সের কিনবো, আর যদি লং টাইমের জন্য পালন করি যে কোনো বয়সের গরু কিনতে পারি। যদি মাংসের জন্য কিনি অবশ্যই ক্রস গরু কিনবো, আর যদি কুরবানির জন্য কিনি দেশি অথবা শাহিওয়াল কিনবো। তারপর গরুটাকে কৃমিমুক্ত করব, ভ্যাকসিনেশন করব এবং টাইম টু টাইম খাবার দিব। যদি তিন মাসের প্রজেক্ট হয় লাইভ ওয়েটে দুই পার্সেন্ট অর্থাৎ একশো কেজির জন্য দুই কেজি খাবার দিব। যদি ছয় মাসের প্রজেক্ট হয় সেক্ষেত্রে দেড় কেজি খাবার দিব একশো কেজির জন্য। আর বড় গরুর খাবার কম লাগে, যখন একটা গরু তিনশো চারশো পাঁচশো কেজি হবে তখন সেটা খাবার সেই হিসাবে দিতে হবে, মানে ওই দুই কেজি দুই কেজি তখন আর হিসাব হবে না, তখন কিন্তু হিসাবটা আর একটু কম দিলেও চলবে, কারণ বড় গরুর খাবার কম লাগে। এরপর আমরা যেটা করব সেটা হলো যে গরু আমরা কুরবানিতে বিক্রি করব, বিক্রি করে আবার গরু কিনবো, কুরবানির আগেই কিনবো, কুরবানির দিনের আগেই সেই গরুগুলো কুরবানি এক দুই মাস পর বিক্রি করবো, আবার কিনবো, সেই গরুগুলো শবে বরাতে বিক্রি করবো, আবার কিনবো, সেগুলা আবার কুরবানিতে বিক্রি করবো। তো এই গেল আমার টোটাল এ টু জেড। আপনারা যদি ঠিকভাবে ভিডিওটা দেখেন আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।